তো আসলে আমি এখন যে কথাগুলো বলবো তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো। চুলকানি বা খোশপাঁচড়া বা স্ক্যাবিস এই রোগটা আসলে খুবই কমন। এই রোগটার প্রাথমিক লক্ষণ হলো আঙ্গুলের চিপায় হয় চুলকানি। তোমাদের আছে আঙ্গুলের চিপায়? আর হয় হলো প্রস্রাবের রাস্তা। হ্যাঁ, আরো অনেক জায়গায় হয় শরীরের, এই দুইটা হলো খুবই কমন জায়গা। তো আমি তোমাদের সবার সাথে এই একটা বিষয় একসাথে কথা বলবো। এরপরে প্রত্যেকের চিকিৎসা ভিন্ন হবে, কিন্তু যে ক্রিম, কাউকে ক্রিম দিব, কাউকে লোশন দিব, যাকে যেটা দিব। ধরো আমি একটা ওষুধ দিলাম ধরো 22 তারিখ রাতে, তোমরা যেটা করবা যেদিন রাতে লাগাইতে বলবো ওই দিন রাতে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত সব জায়গায় লাগাবা। কথা বুঝতেছো? ধরো রবিবার রাতে লাগাবা, রবিবার রাতে লাগালে রবিবার রাতে ওই ক্রিমটা বা ওই লোশনটা গলা থেকে পায়ের পাতা পর্যন্ত সব জায়গায় লাগাবা। যে জায়গায় আছে ওই জায়গায় লাগাবা, যে জায়গায় নাই ওই জায়গায় লাগাবা। কথা বুঝতে পেরেছো? আচ্ছা, এর পরের দিন রবিবার রাতে কিন্তু তুমি লাগাইছো, সোমবার দিন তুমি যে কাজটা করবা 10টা 11টায় বা যখন তারপরে গোসলের সময় গোসল করবা। আর যে কাজটা করতে হবে, তোমার যে এই যে লুঙ্গি কেউ পায়জামা পরে আসো না, পাঞ্জাবি, বিছানার চাদর, বালিশের কাভার, এগুলো সব গরম পানি এবং কেয়া পাউডার দিয়ে ধুয়ে রোদে শুকাইতে হবে। আর যাদের সুযোগ আছে এই যে শুকানোর পরে এই কাপড়গুলা আয়রন বা ইস্ত্রি করবে। আমার কথা বুঝতে পারছো? আয়রন করে না? আয়রন করবে একটু বেশি তাপে। কথা বুঝতে পারছো? তাহলে 2 দিন দিব, ধরো রবিবার দিলাম, সোমবার দিন একবার করবা, এরপরে আবার যাকে যেদিন দিব ওই দিন রাতে লাগাবা, পরের দিন গোসল করবা। আর তোমাদের বাসায় যদি কারো থাকে, তোমরা কি মাদ্রাসায় থাকো না বাসায় থাকো? আচ্ছা, বাসায় কারোর থাকলে তাদেরকেও চিকিৎসা করতে হবে, কেমন? ঠিক আছে, সালাম আলাইকুম।